জয় মা বিশুহরি মায়ের জয়, জয় মা পদ্মাবতী মায়ের জয়। সকালবেলা স্নান টান করে দেখো, আজকে তো জয় শনিবার, মায়ের নিত্য পুজো দিতে চলে আসলাম। দিয়ে এখন ভালো আছে?
ফোন করলাম, বললো যে ওখানে গেছে আর একবার পায়খানা করেছে নাকি।
হ্যাঁ হ্যাঁ,
আর বললো যে এখনো হয়নি, ডাক্তার বলেছে দেখা যাক কি হয়।
অসুবিধা নেই, ভালো হয়ে যাবে। আমি ঝেড়ে দেবো রাত, এখন এমনি ঝেড়ে দেবো, অসুবিধা নেই, ভালো হয়ে যাবে।
হ্যাঁ, এখন একটু আমি হ্যাঁ, জলও নিয়ে এসেছি, জলও দিয়ে দে।
যাক, মায়ের কাছে ভক্তরা এসে হাজির হয়ে গেছে দূর দূর থেকে।
নাহলে ও আসার কথা ছিল ওই শাশুড়ি শাশুড়ি আসার কথা ছিল।
আমি তো এদিকে রেডি করে নিচ্ছি। আমাদেরও ফুলকপি লাগিয়েছে, বুঝেছো? জল দিয়ে দিই প্রথমেই। হ্যাঁ, শ্যাম সুন্দরী মা কলকাতার বন্ধ হয়ে গেল। তা কেন বন্ধ হয়ে গেল তোমরা তো জানোই। শ্যাম সুন্দরী মায়ের মন্দির বন্ধ হওয়ার কারণ দেখো, আমি যেটা বলবো সেটা মন দিয়ে শুনবে, তাহলেই বুঝতে পারবে। শ্যাম সুন্দরী মন্দির বন্ধ হয়েছে, মা মাই হয়। তা মা মাই হয় যখন মায়ের সেবকরা এত তাদের মানে লোভ লালসা নিয়ে আছে, কিছু কিছু মায়ের সেবকরা, তাই দেখবে সেখানে যেখানে লোভ লালসা মায়ের সন্তানদের বেড়ে যায়, সেখানে মন্দির কিন্তু দেখবে বন্ধ হয়ে যাবে। তাই আজ শ্যাম সুন্দরী মন্দির বন্ধ। সেখান থেকে অনেক ভক্ত কিন্তু ঘুরে আসছে। তা মায়ের কাছে জল পড়বে এখানে, মায়ের কাছে দেখবে তা যারা আসছে দর্শন করতে, তা এক এক ভক্ত যার যেমন সামর্থ্য সেটাই তো মায়ের কাছে মানত করে, মায়ের কাছে দেয়। তাহলে শ্যাম সুন্দরী মা কোনোদিনও চেয়েছে সোনার গহনা দিতে? দেয় না, বলে না মা। সেটা মায়ের সেবকরাই চেয়ে চেয়ে ভক্তদের কাছ থেকে নিয়ে নেয়। তোমার ছেলে কেমন আছে? গোবিন্দকে এবার আমি একটু ফুল জল দিয়ে দিই। গোবিন্দ আছে এখানে, দেখো গোপুসোনা আছে। যাই হোক, সবাইকে সন্তুষ্ট করতে হয়। তেত্রিশ কোটি দেবতা আছে, তেত্রিশ কোটি দেবতাকে স্মরণ করে মায়ের কাছে বসতে হয়। আর কি বলবো তোমাদের, তো নতুন করে মায়ের কাছে কিছু বলার নাই। মায়ের কাছে সবসময় কামনা করি তোমরা যেন ভালো থাকো, মায়ের কাছে ভগবান যেন, গোবিন্দ যেন কৃপা করে, সবসময় চাইবো।
জয় মা মনসা, জয় বিষহরি মায়ের জয়, সবাইকে যেন ভালো রাখিস গোবিন্দ, জয় গোবিন্দর জয়। ফুল, দুতরা ফুল, বেলপাতা দিয়েই পুজো দিতে হয়। জয় ভোলেনাথ, জয় মহাদেবের জয়, জয় শম্ভু, সবাইকে ভালো রাখিস। এই যে আমার ত্রিশূল, ত্রিশূলে জয় নাগ দেবতা, নাগ দেবী, জয় মা, জয় মা, সবাইকে ভালো রাখ তুই। মায়ের চরণে দেখো প্রত্যেক ভক্তকে মা তুই ভালো রাখিস, সুস্থ রাখিস। মায়ের চরণে প্রত্যেক দিন নিত্য পুজো দিতে আসলে শনিবার মঙ্গলবার মায়ের চরণে প্রত্যেক ভক্ত নামে ফুল জল দিই। জয় মা নাগ দেবতা, জয় নাগ দেবী, জয় মা মনসা, জয় মা মনসা। মাকে দেখো এক একটা ফুল দিয়ে মাকে সাজিয়ে দিচ্ছে। শীতকালে তো ফুল পাওয়া খুবই কষ্ট। জয় মা, জয় মা, জয় দেবতা। তেত্রিশ কোটি দেবতার নামে আমি ফুল জল দিয়ে দিলাম। জয়। কি ভক্তকে মানে মায়ের সেবকদের বলবো, তোমরা যেটুকুনি পারবে ভক্তদের থেকে সেভাবে মা ভক্তদের যা দেবে তাতেই সন্তুষ্ট হতে হয়। আয় নেমে আয় মা, নেমে আয়, প্রত্যেক ভক্তকে তুই ভালো রাখ, সুস্থ রাখ, মায়ের কাছে কামনা করি। জয় জয়। অসুবিধা নেই, যে যেখানে পারুক বসুক না, মায়ের কাছে এসেছে, অসুবিধে নেই, যে যেখানে পারবে। জয় জয় মা মনসা, জয় বিশ্ব হরি গো, বন্দন করি মা গো মা মনসা চরণে, তারপরে বন্দনা করি মহাদেবের চরণে। জয় মা, জয় মা। কই দেখি তোমারটা দেবে না তো, এটা মাজায় পড়তে হবে। কত টাকার বই এনেছো এটা? যা দাম, বইয়েরও দাম হয়ে গেছে।
চারশো টোটাল পাঁচশো টাকা, টোটাল পাঁচশো টাকা।
বইয়ের থেকে খাতার দাম বেশি।
হ্যাঁ,
হুম,
হাত বন্ধ নিলাম।
না, লাইব্রেরিতে কম মাসে।
যাক, মাকে সিঁদুর একটু পরিয়ে দেবো। হ্যাঁ,
ওই যে ইয়ে আছে না,
এ বলেছে লাইব্রেরিতে কম, খুচরো দোকানে এগুলো এখানে পঁচিশ টাকা হলে ওখানে তিরিশ টাকা হয়।
ওই যে কি বলে না, আমার ওই অ্যাপোলোটা আছে না, চেনো না?
দাও একটু উনি উলুধ্বনি দাও। জয় মা, প্রত্যেক ভক্তকে তুই ভালো রাখ, কষ্টর দিন দূর করে আনন্দের দিন নিয়ে আয়, সুখের দিন নিয়ে আয় মা গো। প্রত্যেক ভক্তকে মা কষ্টর দিন দূর করে সুখের দিন নিয়ে আয়। তুই তো মা, সবার মা। জয় মা, জয় মা, জয় মা। মায়ের কাছে দুধ দিয়ে দিলাম। মা দেখো কাঁচা দুধ প্রত্যেকটা দিন শনিবার মঙ্গলবার করে, এছাড়া প্রত্যেকটা দিন আমি দুধ কলা দিই। জয় মা, জয় বিষহরি মায়ের জয়। কি বলো, ফোন করেছিল এখন? অন্যের জন্য একটু সময়টা লাগছে।
আর আমারটা কত?
কারটা?
আমার
হ্যাঁ,
কেমন দেখলাম
তোমার ওই জায়গাটার জন্য দেখেছিলাম।
দিয়ে
হুম,
কি বলে
বলবো এটা পরে, এখন রেডি করে নিই, মায়ের কাছে আসছে। একটু ঘন্টা ঘন্টা বাজাও, উলুধ্বনি দাও। ওইটা রিংটা ই করতে হবে।
খুলতে হবে।
হ্যাঁ, নাহলে খুলতে হবে না। আয় নেমে আয় মা মনসা রাগ কালী দক্ষিণেশ্বর মনসা দেবী মা মনসা দেবী মা মনসা দেবী মনসা দেবী মা মনসা দেবী মা মা করুণা মা জগত জয় জয় মা মনসা জয় বিষহরি মা বন্দনা করি মা মনসা চরণে মা জয় জয় মনসা জয় বিষহরি মা জয় গুরু গোবিন্দ জয় জগন্নাথ জয় শ্রী শঙ্কর জয় মা গো মা গো মা গো মা জয় মা মনসা নাগ কালী দক্ষিণেশ্বর মনসা মা মা করুণা মা জগত নাগ মা কালী দক্ষিণেশ্বর মনসা মা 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 করুণা মা জগত নাগ মা মনসা দেবী মা মনসা দেবী মনসা দেবী মা মনসা দেবী মা মা করুণা মা জগত নাগ মা মনসা।
দেবী মনসা দেবী মা মনসা দেবী মনসা দেবী মা দেবী মনসা দেবী মা মনসা দেবী। জয় জয় মনসা মা, জয় ঈশ্বরী মা, বন্দনা করি মা গো মা গো। জয় জয় মা মনসা, জয় ঈশ্বরী মা, বন্দনা করি মা গো মা। মনসা জয় জয় মা মা গো মা গো মা গো মা মা গো মা গো মা গো মা গো মা গো মা মা গো মা গো মা। জয় মা মনসা নাগ কালী দক্ষিণেশ্বর মনসা মা মা প্রণাম জগত নাগ কালী দক্ষিণেশ্বর মনসা মা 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 করুণা মা জগত নাগ কালী দক্ষিণেশ্বর মনসা মা মা মনসা দেবী মনসা দেবী মা মনসা দেবী মনসা দেবী মা মনসা দেবী মনসা দেবী মা পদ্মা মা কালী দক্ষিণেশ্বর মনসা নাগ কালী দক্ষিণেশ্বর মনসা মা মা মনসা দেবী মনসা দেবী মা করুণা মা জগত নাগ কালী দক্ষিণেশ্বর মনসা মা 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 করুণা মা জগত নাগ কালী দক্ষিণেশ্বর। তা সাউন্ডটা এখন দেখো আমি বন্ধ করতে হয়েছে, কেননা অনেক ভক্ত আছে মায়ের কাছে আজ। যে মা কাছে ভক্তদের যদি সমস্যার কথা যদি সোশ্যাল মিডিয়াতে দেয়া হয় তাহলে নিজের কাছে খারাপ লাগে বা ভক্তদের সমস্যা হয়। তাই কিছু কিছু ভক্ত বলেছে, দেখো আমরা সমস্যার জন্য মায়ের কাছে এসেছি, তাই আমাদের কথাগুলো সেটা সাউন্ডটা অফ করে দিয়ে আমাদের তুমি ছবিটা দেখাবে তাহলেই হবে, আর কিচ্ছু দরকার নেই। তাই মায়ের কাছে আমি প্রত্যেক ভক্তদের বলবো, তোমরা এই ভিডিওটা প্রথম থেকে একটু শেষ অবধি দেখো, তাহলে তোমাদের সমস্যা সমাধান এই মা মনসা করবে। তা মায়ের কাছে দেখো এক এক ভক্ত মায়ের কাছে জানান দিচ্ছে, ডাকছে মাকে, তাদের সমস্যার কথা জাগ্রত মাকে জানাচ্ছে, কিভাবে মা মনস্কামনা ভক্তদের পূর্ণ করবে দেখবে। তোমরা অবশ্যই এইটা দেখো কিভাবে মাকে তাদের সমস্যার কথা এক এক ভক্ত দেখো বলছে। এক দেখো যাক মায়ের থেকে বয়স বেশি, সেও মা দেখো মায়ের কাছে এসেছে, সে মায়ের কাছে জানছে তার সমস্যার কথা। এক এক ভক্ত এক এক সমস্যা নিয়ে সংসারের আসে, তাদেরকে মা প্রতিকার নমস মনস্কামনা পূর্ণ করছে। এক এক ভক্ত দেখো মায়ের কাছে এসে এসে মায়ের কাছে জানছে তাদের সমস্যার কথা। আর যারা দূর থেকে মায়ের কাছে ভক্ত আসছে, দেখো শুধু মায়ের কাছে একটা ধূপকাঠি, একটা মোমবাতি, যার যেমন সম মানে সামর্থ্য হয় মায়ের কাছে সেইটুকুনি দেয়। তা ওই শিম সুন্দরী মা মা কিভাবে বন্ধ হয়ে গেল তোমরা তো তাহলে দেখতেই পাবে। তা আমি এটা ভয়েসটা দিচ্ছি কেননা সাউন্ডটা অফ করা হয়েছে কিছু কিছু ক্ষেত্রে, তা সব কিছু শেয়ার করা যায় না, তাই ভক্তদেরকে সাউন্ড অফ করে আমি এই ভয়েসটা দেয়া হচ্ছে। তোমরা এটা দেখবে তাহলেই বুঝতে পারবে কিছু ক্ষেত্রে। তা সবাই একবার কমেন্ট করবে কিন্তু, জয় মা মনসা, জয় বিষহরি মায়ের কাছে কমেন্ট করে দেখো। এক দিদিভাই দেখো, এই দেখো, দেখেছো মায়ের কাছে জানান দিচ্ছে, মায়ের কাছে ষোলো আনা এগারো টাকা দিয়ে মায়ের কাছে ডাক ধরছে এক এক ভক্ত। যাই যেটুকুনি ভক্ত মায়ের কাছে আসে সেইটুকুনি মা সন্তুষ্ট হয় বা আমি হয়। কেননা মায়ের সেবকদের এত লোল লোভ লালসা বেড়ে যায় দিন দিন, ভক্তদের কাছ থেকে আহামরি গাদা গাদা টাকা এটা ওটা নিয়ে নিচ্ছে। কেন মা কোনোদিনও বলে না এটা নিয়ে আয় ওইটা নিয়ে আয় ভক্তদের। কেন মায়ের কাছে একটা ভক্তরা এটা নিজের ইচ্ছাই আনবে, একটা ধূপকাঠি একটা মোমবাতি। তা দেখো ওই যে শিব, তা শ্যামসুন্দরী মায়া, মা মাই হয়, মা কি আলাদা হয়? মা মাই হয়। তা মায়ের কাছে দেখো আহামরি কিছু চায় না। এটা মায়ের সেবকদের যখন লোভ লালসা মানে অতিরিক্ত বেড়ে যায় তখন দেখবে মানে তাদের লোভ লালসাটা বেড়ে যাচ্ছে। মা মাই হয়, দেখবে সে মাকে আমি কোনো নিন্দে করছি না, মা আমার কাছেও আছে, মায়ের নিন্দে করছি না, কিন্তু মায়ের সেবকরা মানে এমন হয়ে গেছে তারা ভগবান ভেবে যায়, ভগবান হয়ে যায় মায়ের থেকে উপরে। মা কি উপরে, ভগবান কি উপরে, তার থেকে মায়ের সেবকরা উপরে হয়ে যায়। তা জয় মা মনসা, জয় বিষহরি মায়ের জয়। প্রত্যেককে বলবো তোমরা শতকোটি প্রণাম মায়ের কাছে আজ দিচ্ছি, বলছি মায়ের কাছে ভক্তদের কথা। তোমরা অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে। মায়ের কাছে যে কোনোভাবেই মা সব ভক্তদের রক্ষা করবে। তা আমার যেখানে যেখানে ভিডিওটা যাচ্ছে অসহায় মানুষদের কাছে একটু পৌঁছিয়ে দেবে, ভিডিওটা একটু বেশি করে শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে। যদি ভালো লাগে মায়ের ভিডিও তো অবশ্যই লাইক শেয়ারটা করবে। দেখো এক দাদা ভাইও মায়ের কাছে এসেছে, সে ডাক ধরছে। তা জয় মা মনসা, জয় বিষহরি মায়ের জয়। প্রত্যেককে বলবো শতকোটি প্রণাম। তোমরা এভাবে মায়ের কাছে এসে দর্শন করতে আসো, মায়ের কাছে আশীর্বাদ নিতে আসো। আর মায়ের নাম্বারটা অবশ্যই দেয়া আছে, সেখান থেকে তোমরা সংগ্রহ করে নিতে পারবে।
আর জয় বিষহরি মায়ের জয়, জয় মা। মায়ের কাছে প্রত্যেককে বলবো তোমরা মায়ের কাছে আসো, দর্শন মায়ের কাছে খালি হাতে আসে হাত ভরে যায় মায়ের কাছে। জয় মা মনসা, জয় বিষহরি মায়ের জয়। প্রত্যেককে বলবো শত এই যে মায়ের কাছে ডাক ধরছে, দেখো মা যতক্ষণ ভক্ত থাকবে ততক্ষণ মা কিন্তু শরীরে থাকবে, আগমন হবে। এখনও মা আছে, দেখোছো কতক্ষণ ধরে মা ভক্ত দেখেই যাচ্ছে। যাক, বারোটার সময় মা আসে, তা মা এসে ভক্তদের জানান দেয় যে যার জল পোড়া তেল পোড়ায় জল পোড়া দিচ্ছে দেখো। তা মা জল পোড়া দিয়েছে, জল পোড়া খেয়েও মায়ের কাছে অনেক ভক্ত উপকৃত পেয়েছে, তেল পোড়া দিচ্ছে, উপকৃত পাচ্ছে মায়ের কাছে। সবাই একবার জয় মা মনসা, জয় বিষহরি লিখো, জয় মা চলে গেল, জয় জয়।
তা অনেক ভক্ত এনারা একটু স্নান জল নাও সবাই। তুমি আগে নাও, মাথায় একটু দাও, হাতে বুলি না না সবাইকে নাও দাও। তা মায়ের কাছে ভক্ত তো অনেক এসেছে দূর দূর থেকে, তা মায়ের কাছে কামনা করতে, মায়ের কাছে দর্শন করতে। তা সবাই প্রথম থেকে একটু শেষ অবধি দেখবে মায়ের ভিডিওটা, দেখবে মাকে নাম, মায়ের নাম জপ করবে, দেখবে তোমাদের যে কোনো কাজে এই মা সফলতা দিয়ে দেবে। জয় মা মনসা, জয় বিষহরি কমেন্ট করবে, আর নাম্বার দিয়ে আছে সেখান থেকে যোগাযোগ করবে। কই তোমার এটা? জয় মা, জয় মা।